সূরা হাশরের শেষ তিনটে আয়াতের খুব
সূরা হাশরের শেষ তিন আয়াত যদি কেউ ফজরের নামাজ পড়ে পড়ে
সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা চাইবে, আর সেদিন মারা গেলে সে শহীদ হয়ে যাবে।
এই আমলটা আমাদের করার দরকার নেই।
এটা কেউ ম্যান্ডেটরি বা আবশ্যকীয়ভাবে পড়ে না।
দাইফ হাদিসের উপর আমল করলে করা যেতে পারে।
এই আমলটি ইমাম সাহেব এবং মুসল্লিগণ সকলেই করবেন।
ফজিলত মনে করে এটার ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত কিনা?
সূরা হাশরের শেষ তিন আয়াত সকাল এবং সন্ধ্যা পাঠ করার কথা বিভিন্ন হাদিসে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা কি কোনো হাদিস দ্বারা প্রমাণ রয়েছে কি না? আসুন আমরা জানব বিজ্ঞ নয় জন আলেমের মুখ থেকে তাঁরা কি বলেছেন এই বিষয়। সর্বপ্রথমে আমরা শুনব শাইখ Abdur razzak bin Yusuf, তিনি কি বলেছেন এই বিষয়।
ফজরের সালাতের পরে জামাতবদ্ধভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া হয়। আসলে আমাদের জানা উচিত যে এ আমল আমাদের জন্য গ্রহণীয় কি না। আমল করার পরে যদি তা আমাদের শতামল না হয়, সেটি যদি করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করা হয়, তাহলে তা হবে পরকাল ধ্বংসের মাধ্যম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনার সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের উপরে এইভাবে পড়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। প্রমাণে একটিও হাদিস ঠিক নয়। সূরা হাশর ওইভাবে পড়বেন যেভাবে কোরআন মাজিদের আর সূরা পড়েন। অতিরিক্ত নেকির আশায় খাস করে আপনারা ফজরের পরে সূরা হাশর পড়বেন তা হবে না। এই আমল থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আমি আপনাদেরকে সূরা হাশরের দু একটি কথা শোনাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা আখির সূরাতিল হাসর সুমা মাতা মিন ইয়াউমিহি ওয়া লাইলাতিহি, কেউ যদি সূরা হাশরের শেষের আয়াতগুলি পড়ে আর সেই দিন সে রাতে যদি মারা যায়, কুফিরা আনহু কুল্লু খাতিয়াতিন, তাহলে তার সব পাপ মিটিয়ে দেওয়া হবে এবং তাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে। সম্মানিত দিনী ভাই, এ হাদিস হচ্ছে জাল, যার প্রতি আমল করা যাবে না। আরেকটি হাদিস আনাস থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোককে বলেছেন, এই যা আওয়া এলা ফেরাসেহি, যখন সে তার বিছানে শুইতে যাবে, আয়াকরা আখেরা সূরাতুল হাসর, সে যেন সূরা হাশরের শেষ আয়াতগুলি পড়ে। অকালা, তারপর আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ইন মুত্তা মুত্তা শাহিদান, তুমি যদি এখন মারা যাও তাহলে শহীদ হয়ে মারা যাওয়া। মানুষ কি এমনিতেই ফজরের পরে পড়ছে? তাদেরকে কেউ বলেছে?
যে ফজরের সালাতের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়েন, মরে গেলে শহীদ হয়ে যাবেন, সে আশায় পড়ছে, হাদিস জাল, এর প্রতি আমল করা যাবে না। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদা বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সালাসা মাররাতিন, কেউ যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলে, তারপরে সূরা হাশরের শেষ আয়াতটি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা পাঠাবেন, যে ফেরেশতারা জিন শয়তানকে এবং মানুষ শয়তানকে তাড়াবে। ইনকানা লাইলান হাত্তা ইসবেহা, ও যদি সন্ধ্যায় পড়ে থাকে তাহলে সকাল পর্যন্ত এই সত্তর হাজার ফেরেশতা মানুষ শয়তান জিন শয়তানকে তাড়াতে থাকবে। ওয়াইনকানা নাহারান, আর যদি দিনে পড়ে থাকে তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা জিন ইনসান শয়তান যারা তাদেরকে তাড়াতে থাকবে। এই তো সেই সুবিধে, যেই সুবিধার কারণে মানুষ এইভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কালা হিনা ইসবিহু আশারা মাররাতিন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। মানুষ যদি দশ বার এইভাবে আউযু বিল্লাহ পড়ে, তারপরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, ওয়াক্কাল আল্লাহু বিহি সাবিনা আলফা মালাক, তাহলে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নির্ধারণ করে দিবেন। ইসাল্লুনা আলাইহি হাত্তা ইমসিয়া, সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করবে। অইন মাতা দালিকাল ইয়াউম মাতা শাহিদান, আর সেই দিন যদি সে মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা পাবে। ওমান কালাহা হিনা ইমসি, আর যে ব্যক্তি এটা সন্ধ্যার সময় পড়বে, কানা বেতিলকাল মানজেলা, সে এ মর্যাদার অধিকারী হবে। সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা চাইবে, আর সেদিন মারা গেলে সে শহীদ হয়ে যাবে। এ হাদিস জাল। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে সূরা হাশরের শেষ তিন আয়াত এই মর্যাদা পাবো বলে না পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কখনো আপনারা এইভাবে আমল করবেন না, মর্মে কোনো সহিহ হাদিস নেই।
এবার আমরা শুনব মুফতি কাজী ইব্রাহিম, তিনি কি বলেছেন এই বিষয়ে।
ফজরের সালাতের পর সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? না, এই হাদিসটি মুহাদ্দিসিনদের কেরামের বেত্তেফাকিল মুহাদ্দিসিন, সর্বসম্মতিক্রমে এই হাদিসটি সহিহ নয়, দুর্বল হাদিস। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলে গেছেন কিনা প্রমাণিত হয় না, তিনি আদৌ এটা করেছেন বা বলেছেন কিনা এই হাদিস দিয়ে এটা প্রমাণিত হয় না। অতএব এই আমলটা আমাদের করার দরকার নেই। এমনি সূরা হাশরের আয়াত, যে কোনো সূরার আয়াত আপনি কোনো নির্দিষ্ট সময়ের সাথে না বেঁধে আপনি পড়লে সওয়াব পাবেন। কোরআন পড়লে তো এক অক্ষরে দশ নাকি সওয়াব তো আছে, সেটা আপনি পাবেন। কিন্তু কোন আয়াতকে কোন সালাতের সাথে সংশ্লিষ্ট করে ফেলতে হলে সহি দলিল লাগবে। সহি দলিল ছাড়া এটা প্রমাণিত হবে না।
এবার আমরা শুনব ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তিনি কি বলেছেন এই বিষয়ে।
সূরা হাশরের শেষ তিন আয়াত যদি কেউ ফজরের নামাজ পড়ে পড়ে তাহলে ফজিলতের হাদিস রয়েছে। এখন সূরা হাশরের শেষ তিন আয়াত যদি আমরা পড়তে চাই, পড়ার সুযোগ ইসলামে আছে। কোরআন কারিম থেকে যেই কোনো আয়াত তেলাওয়াতের সুযোগ আছে। আপনি ফজরের নামাজের পরে যদি সূরা ইয়াসিন পড়েন সুযোগ আছে, সূরা কাহাফ পড়েন সুযোগ আছে, যেই কোনো সূরা পড়ার সুযোগ আছে। আর সূরা হাশরের শেষ তিন আয়াতের ব্যাপারে যেহেতু আলাদা হাদিস আছে, সেহেতু এটা একটি ফজিলতপূর্ণ আমল হিসাবে আমরা আমল করতে পারি।
এবার আমরা শুনব মুস্তাফিজ রহমানি, তিনি কি বলেছেন এই বিষয়ে।
ফজরের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া এটা ফজিলতপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা অনেক সওয়াব দেন এবং সারাদিনের নিরাপত্তা লাভ হয়। মারা গেলে আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন, আলহামদুলিল্লাহ কন।
এবার আমরা শুনব ডক্টর Mizanur Rahman Azhari সাহেব, তিনি কি বলেছেন এই বিষয়ে।
এই তিনটা আয়াতের একটা ফজিলত আছে, ভার্চিউ বা ফজিলত সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, যে ব্যক্তি সকালবেলা তিনবার পড়বে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, ওয়া ক্বারাআ সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশরি, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফ মালাক লাহু ইউসাল্লুনা লাহু। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম, আর এটা পরে ওই দিন যদি তার মৃত্যু হয়, মাতা শাহীদান, সে শাহাদাতের মৃত্যু নসিব করবে। ওয়া ইন ক্বারাআহা হিনা ইউমসি কানা লাকা বিতিলকা মানজিলা, আর সন্ধ্যাবেলাও যদি কেউ এবার তিন এভাবে তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, তার জন্য একই ফজিলত রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে প্রথমে পড়তে হবে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার। আওয়াজ করে বলেন তো কয়বার? তিনবার। এরপরে সূরা হাশরের শেষের কয় আয়াত, এটা যদি পড়েন দুইটা ফজিলত। পড়ার সাথে সাথে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে।
ওই দিন মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হবে। আমরা শাহাদাতের মৃত্যু চাই কি চাই না? হ্যাঁ, চাই কি চাই না? আমরা যেন এটা পড়ি। তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির, মিন আযকারি সাবাহি ওয়াল মাসা। কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে, ফজরের পরে, মাগরিবের পরে পড়ে না। এটা ঠিক করে নেবেন, এটা সকালেও পড়বেন, সন্ধ্যাবেলাও পড়বেন। আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আজকার শিখিয়েছেন, কিছু দোয়া, যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে। সুবহানাল্লাহ পড়েন। যেমন এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত, যেমন আয়াতুল কুরসি, যেমন তিন কুল। এই সূরা হাশরের শেষ তিন আয়াতের এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের চোদ্দটি নাম উল্লেখ করেছেন। কয়টি? চোদ্দটি। কালামুল্লাহ মাজিদের কোন সূরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তাআলার এতগুলো আসমাউল্লাহিল হুসনা, সিফাতি নাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় না। এখানে চোদ্দটা নাম পাওয়া যায় আল্লাহর।
এবার আমরা শুনবো শায়েখ Ahmadullah সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
আজকে।
সূরা হাশরের শেষ তিন আয়াতের বিভিন্ন ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। যেমন যে ব্যক্তি ফজরের পরে তেলাওয়াত করে, সন্ধ্যার পরে এই সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, তার জন্য দিনভর অথবা রাতভর সত্তর হাজার ফেরেশতা রহমত দোয়া করতে থাকেন আল্লাহ তাআলার কাছে। এ হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসদের অনেকেই আপত্তি তুলেছেন, সম্ভবত আমি যদি ভুল না করে থাকি ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আপত্তি তুলেছেন। অর্থাৎ এই সনদটি সম্পর্কে তারা বলেছেন এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, বরং এটি দুর্বল সূত্রে বর্ণিত, তবে একেবারে ভিত্তিহীন নয়। অতএব এটার উপরে কেউ আমল করলে সেটাকে নিয়ে ট্রল করা অথবা সেটাকে মানে জাল হাদিসের উপর আমল করার মতো, ভিত্তিহীন কথার উপর আমল করার মতো করে ট্রল করার কোনো সুযোগ নেই। দয়ীফ হাদিসের উপরে যদি কেউ আমল করেন তাহলে সেক্ষেত্রে সেটাকে যদি জাল হাদিসের উপর আমল করার মতো করে আমরা আচরণ করি বা মন্তব্যটা সেরকম করি তাহলে সেটা সীমালঙ্ঘন হবে, এতে কোনো সন্দেহ নেই।
এবার আমরা শুনবো আল্লামা মামুনুল হক সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
সুনানে তিরমিজির মধ্যে হযরত মাকিল ইবনে আসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম ওয়া ক্বারাআ সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশর ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউসাম হাত্তা ইউমাসসিয়া হাত্তা ইউমসিয়া ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহীদান ওয়া মান ক্বালাহা হিনা ইউমসি কানা বিমানজ বিতিলকাল মানজিলাতি। অর্থাৎ হাদিসটি বর্ণিত হয়েছে যে কোনো ব্যক্তি যদি সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করেন, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকে, আর সে ওই দিন মারা গেলে শহীদ হয়ে শহীদই মৃত্যু তার হবে। ঠিক তদ্রূপ সন্ধ্যাবেলায় যদি কেউ আউযু বিল্লাহিস সামিউল আলিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়ে, তাহলে সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেশতা তার জন্য নিয়োজিত হবে, যারা তার জন্য রহমতের দোয়া করবে, আর ওই রাতে সে মারা গেলে শাহাদাতের দরজা সে পাবে।
এইভাবে একটি হাদিস বর্ণিত হয়েছে হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে সুনানে তিরমিজির মধ্যে, তবে হাদিসটি দাঈফ। হাদিসটি দাঈফ হওয়ার কারণে এই হাদিসটি একেবারে সম্পূর্ণ নির্দ্বিধায় আমলযোগ্য নয়। তবে হ্যাঁ, যেহেতু বিষয়টি ফজিলতের বিষয়, শরীয়তের কোনো হুকুমের বিষয় নয়, হালাল হারামের বিষয় নয়, কাজে এই জন্য অনেক আলেমরা বলে থাকেন, আলেম ওলামায়ে ওলামায়ে কেরাম বা ইসলামী স্কলারগণ, যে বাবুল ফাদাইল, যেখানে ফজিলতের বিষয় কোনো শরীয়ী হুকুমের বিষয় নয়, সেক্ষেত্রে দাঈফ হাদিসের উপর আমল করলে করা যেতে পারে। তবে হ্যাঁ, বিষয়টি একেবারে সুপ্রমাণিত নয়।
এবার আমরা শুনব মুফতি আলাউদ্দিন জিহাদি, তিনি কি বলেছেন এই বিষয়ে।
ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করলে আলাদা কোনো ফজিলত আছে কিনা, সেটা কি শুধু ইমাম সাহেব তেলাওয়াত করবেন নাকি মুসল্লিরাও তেলাওয়াত করবেন? সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শরীফ দেখাতে চাই, যেটা উল্লেখ রয়েছে সিহা সিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের দুই হাজার নয়শো বাইশ নং হাদিসে এবং সুনানু দারিমি শরীফের তিন হাজার চারশো আটষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মুসনাদু আহমদের বিশ হাজার তিনশো ছয় নং হাদিসের মধ্যে উল্লেখ, ইমাম বাইহাকির শুআবুল ঈমানের দুই হাজার দুইশো বাহাত্তর নং হাদিসের মধ্যে রয়েছে, মুআজামুল কবির লিত্তাবারানির পাঁচশো সাঁইত্রিশ নং হাদিসের মধ্যে উল্লেখ। এছাড়াও আরো বহু কিতাবে হাদিসখানা উল্লেখ রয়েছে। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন মাকিল ইবনে ইয়াসার আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من قال حين يصبح ثلاث مرات أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وقرأ ثلاث آيات من آخر سورة الحشر وقل الله به سبعين ألف ملك يصلون عليه حتى يمسي وإن مات في ذلك اليوم مات شهيدا ومن قالها حين يمسي কানা বিতিলকাতিল মানজিলা। অর্থাৎ বিখ্যাত সাহাবী হযরতে মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, দয়াল নবীজি ইরশাদ করেন, যে বা যাহারা প্রতিদিন ফজরের নামাজের পরে ভোরবেলায় সূরা হাশরের শেষ তিন আয়াত আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ তিনবার তিলাওয়াত করবে, মহান আল্লাহ তাআলা তাদের জন্য পরবর্তী সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেন। তাদের দায়িত্ব হলো সর্বদাই তার উপরে রহমত নাজিল করা। এমনকি সে যদি ওই দিন মারাও যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শহীদি মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সন্ধ্যাবেলায়ও যদি কেউ সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, পরবর্তী ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে একই মর্যাদা, একই মর্তবা দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসের সনদের মান সম্পর্কে হাফিজুল হাদিস ইমাম জাইনুদ্দিন ইরাকি রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাখরিজ ও আহাদিসিল ইহইয়া গ্রন্থের মধ্যে হাসান বলে উল্লেখ করেছেন। এমনকি কানজুল উম্মালের মধ্যে তিন হাজার পাঁচশো সাতানব্বই নং হাদিস হিসেবে এটা উল্লেখ করে সেখানেও হাদিসটিকে হাসান বলে উল্লেখ করা হয়েছে।
শারিহুল বুখারী ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি তদীয় এরশাদুস সারি শরহে বুখারীর মধ্যে পঞ্চম খণ্ডের উনষাট পৃষ্ঠার মধ্যেও হাদিসটিকে হাসান বলে উল্লেখ করেছেন। এমনকি এই হাদিসের সনদ সম্পর্কে হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তদীয় ইত্তেহাফুল মিহরাত লি ইবনে হাজার সেই কিতাবের ষোলো হাজার আটশো পঁচানব্বই নং হাদিসে এই হাদিস উল্লেখ করে তিনি লিখেন, ওয়াকাদ ওয়াজাদতু লাহু শাহিদান, অর্থাৎ এই হাদিসের আরো অনেকগুলি শাহিদ আমি খুঁজে পেয়েছি, যেটা তাফসিরে ইবনে মারদুবিয়ার মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর একটা riwayat উল্লেখ এবং হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহুরও আরেকটি riwayat রয়েছে, যেগুলি দুর্বল কিন্তু এই হাদিসের শাহিদ। এই জন্যে উসুলে হাদিসের মানদণ্ডে তিরমিজি শরীফের হযরতে মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত riwayatটিকে শাওয়াহিদ থাকার কারণে হাসান হিসেবে ধরা যায়। অতএব ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ তিনবার তেলাওয়াত করা নিঃসন্দেহে ফজিলতের কাজ, অনেক বড় মর্তবার কাজ। এই আমলটি ইমাম সাহেব এবং মুসল্লিগণ সকলেই করবেন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্য এই আমলটি উন্মুক্ত রেখেছেন।
সর্বশেষ আমরা শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেব, তিনি কি বলেছেন এই বিষয়ে।
তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয়শো বাইশ। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিস এনেছেন, حدثنا محمود بن غيلان قال حدثنا أبو أحمد الزبيري قال حدثنا خالد بن طهمان أبو العلاء الخفاف قال حدثني نافع بن أبي نافع عن معقل بن يسار عن النبي صلى الله عليه وسلم। হযরত মাকল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাত, সকালে যে ব্যক্তি তিনবার বলবে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, ওয়া ক্বারা সালাসা আয়াতিন মিন আখির সূরাতি মিন আখির সূরাতিল হাশর, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে, ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া, তাহলে বিকেল পর্যন্ত আল্লাহ সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করেন যারা তার জন্য দোয়া করতে থাকেন। ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম, যদি সে এই দিন মারা যায়, মাতা শাহিদান, তাহলে সে শহীদ অবস্থায় মারা যাবে। ওয়া মান ক্বালাহা হিনা ইউমসিয়া কানা বিতিলকাল মানজিলাহ, এমনভাবে যদি বিকেলে কেউ এই দোয়া তিনবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একইভাবে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করেন যারা তার জন্য দোয়া করেন। ইমাম তিরমিজি বলেন, হাযা হাদিসুন গরীবুন লা নারিফু ইল্লা মিন হাযাল ওয়াজহি, হাদিসটি গরীব, এই সনদ ছাড়া আর কোনো সনদে বর্ণিত হয়নি। আমার কাছে রয়েছে তুহফাতুল আহওয়াজি, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ উনি এখানে মন্তব্য করেছেন হাযা হাদিসুন হাসানুন গরীবুন। তো এই হাসানুন গরীবুন এটা হিন্দুস্তানি নুসখায় রয়েছে। ওয়া আখরাজাহু দারামি, ইমাম দারামি হাদিসটি তাখরিজ করেছেন। ওয়া ফি সানাদিহি মা খালিদ ইবনু তাহমান, তার সনদে একজন বর্ণনাকারী রয়েছেন খালিদ ইবনু তাহমান। ওয়া কানা কাদ খাল্লাতা ক্বাবলা মাউতি বিআশরি সিনিন, তার মৃত্যুর দশ বছর পূর্বে উনি তালগোল পাকিয়ে ফেলতেন, মানে রিওয়ায়াতের মধ্যে একটা জায়গায় আরেকটা এরকম বর্ণনা করে ফেলতেন। তো এই হাদিসটি তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজিতে এনেছেন। এই হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মুসনাদে আহমদ আমার কাছে রয়েছে তেত্রিশ নম্বর খণ্ড, তেত্রিশ নম্বর খণ্ডের আমার কাছে রয়েছে চারশো একুশ নম্বর পৃষ্ঠা বিশ হাজার তিনশো ছয়। হাদ্দাসানা আবু আহমদ জুবাইরি قال حدثنا خالد يعني ابن طهمان أبو العلاء الخفاف قال حدثني نافع بن أبي نافع عن معقل بن يسار, এক হাদিস তাখরিজ করেছেন। তো আমরা এখানে শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদের মুহাক্কিক যিনি, তার বক্তব্যটি পড়ব। তিনি বলেছেন ইসনাদু যায়ীফুন, এই হাদিসের একজন বর্ণনাকারী হলেন, হাদিসটির সনদ যায়ীফ। খালিদ ইবনে তাহমান দাআফাহু ইবনে মাইন, খালিদ ইবনে তাহমানকে ইমাম ইবনে মাইন যায়ীফ বলেছেন। ওয়াকালা খাল্লাত ক্বাবলা মাউতি বিআশরি সিনিন, যে তার ইন্তেকালের দশ বছর আগে তিনি তালগুল পাকিয়ে ফেলতেন বর্ণাকারে বর্ণনা করতে। ওয়াকানা ক্বাবলা যালিকা সিকা, এর আগে তিনি বিশ্বস্ত ছিলেন। ওয়াহাসান রা'য়া ফি আবু দাউদ ওয়া আবু হাতিম, ইমাম আবু হাতিম ইমাম ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার ব্যাপারে তাহসিন করেছেন, মানে তাকে ভালো বর্ণনাকারী বলেছেন। এরপর উনি লম্বা আলোচনা করেছেন। ওয়া আখরাজাহু দারামি ওয়া তিরমিজি ওয়া তাবারানি ফিল কাবীর ওয়া ফিদ দুআ, হাদিসটি ইমাম দারামি, ইমাম তিরমিজি, তাবারানি উল্লেখ করেছেন আল মুজামুল কাবীর ও কিতাবুদ দুআতে ওয়া ইবনুস সুন্নি ফি আমরিল ওয়াল লাইলা মিন তরিকি আবি হুমায়দ যুবাইরি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বিহাদাল ইসনাদ ক্বালা তিরমিজি হাদিসুন গরিবুন লা না'রিফু ইল্লা মিন হাযাল ওয়াজহি। তো এই হাদিসের একজন বর্ণনাকারী হলেন খালিদ ইবনে তাহমান। তিনি তার ব্যাপারে আমরা কিছু বক্তব্য শুনি মুহাদ্দিসিনে কেরামের, ইমামুল জারিহ ওয়া তাদিল যারা, তাদের কিছু বক্তব্য আমরা প্রিয় দর্শক আপনাদের সামনে পেশ করছি। আমার সামনে রয়েছে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাহযীবুত তাহযীব দারুল হাদিস কাহেরা থেকে প্রকাশিত দুই নম্বর খণ্ড আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন। দুই নম্বর খণ্ডের এখানে তিনশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, এক হাজার আটশো বিরাশি নম্বর জীবনী, খালিদ ইবনে তাহমান আস-সালুলি আবুল আলা আল খাফফাফ আল কুফি। قالت خالد الإسكاف قال الدوري عن ابن معين ضعيف, ইমাম দুরির বর্ণনা অনুযায়ী ইবনে মাইন তাকে যায়ীফ বলেছেন। ওয়াকাল আবু আতিম হুয়া মিন নিতকি শিয়া মাহাল্লাহু সিদক, যদিও তিনি শিয়া বর্ণনাকারীদের অভিযোগে অভিযুক্ত, কিন্তু মাহাল্লাহু সিদক, হাদিস বর্ণনা করার ক্ষেত্রে উনি সত্যবাদী। ওয়াকাল আবু উবাইদ, ইমাম আবু উবাইদ রাহিমাহুল্লাহ বলেন লাম ইয়াযকুরহু আবু দাউদ ইল্লা বিখাইর, তার ব্যাপারে তাওসিক ভালো মন্তব্য ছাড়া ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ খারাপ কোনো মন্তব্য করেননি। ওয়াযাকারাহু ইবনু হিব্বান ফি সিকাত, ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সিকা রাবিদের যে তালিকা উল্লেখ করেছেন কিতাবুস সিকাতে, অর্থাৎ তার মতে যারা সিকা তাদের মধ্যে উনি খালিদ ইবনে তাহমানের নাম উল্লেখ করেছেন। ওয়াকালা ইউখতি ওয়া ইয়াহিম, তার ভুল হয়, তিনি মাঝে মধ্যে ওহম হতো। কুলতু ওয়াকাল ইবনুল জারুদ যায়ীফুন, ইবনুল জারুদ তাকে যায়ীফ বলেছেন। ওয়াযাকারাহু ইবনু মারইয়াম আন ইবনে মাইন যায়ীফুন, ইবনে মাইন তাকে যায়ীফ বলেছেন। খাল্লাত ক্বাবলা মাউতি বিআশরি সিনিন, তার মৃত্যু দশ বছর আগে উনি তালগুল পাকিয়ে ফেলতেন। ওয়াকানা ক্বাবলা যালিকা সিকাহ, এর পূর্বে উনি বিশ্বস্ত ছিলেন, যে কথা আমরা শেখ সাহেব আরনাউত রাহিমাহুল্লাহর বক্তব্য পড়ে এসেছি। ওয়াকাল ইবনু আদি ওয়ালাম আরা লাহু ফি মিকদারি মা ইয়ারবি হাদিস মুকদারান মুনকারান, ইমাম ইবনু আদি আল কামিল ফি যুআফা রিজালের লেখক, তিনি বলেন আমি তার একটা উল্লেখযোগ্য অংশ হাদিস যাচাই বাছাই করে কোনো মুনকার বা আপত্তিকর বর্ণনাকারী পাননি। তো আমরা তার ব্যাপারে দেখলাম তাওসিকও রয়েছে, জরাহও রয়েছে। ইবনে মাইন রাহিমাহুল্লাহ যেটা বলেছেন যে দশ বছর আগে উনি তালগুল পাকিয়ে ফেলতেন, তার ইখতিলাত হয়ে গিয়েছিল।
তো সবগুলো জরাহ তাদিলকে সামনে রেখে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাহযিব ও তাকরিব তাহযিবে তার ব্যাপারে যে সমাধান দিয়েছেন, প্রিয় দর্শক আমরা এখন সেটা পড়ব। আমরা আপনাদেরকে তাকরিব তাহযিব, এটা হলো শেখ মোহাম্মদ আওয়ামা হাফিজাহুল্লাহর তাহকিক তালিক করা, এটা হলো দুশো চব্বিশ নম্বর পৃষ্ঠা, খালিদ ইবনু তাহমান আল কুফি, ষোলোশো চুয়াল্লিশ নম্বর জীবনী, ওয়াহুয়া খালিদ ইবনু আবি খালিদ ও আবুল আলা ইল খফফাফ মাশহুরুম বিকুনিয়াতিহি, তিনি তার উপনামে প্রসিদ্ধ, সাদুকুন বর্ণনাকারী সত্যবাদী, রুমিয়া বিত তাশাইয়্যু শিয়ার অভিযোগে তিনি তাকে অভিযুক্ত করা হয়েছে, সুম্মা ইখতালাতা, এরপরে তার ইখতিলাত হয়ে গিয়েছে। তো ইখতিলাত হয়ে যাওয়ার কারণে এই হাদিসটি জয়ীফ আমরাও বলি। কিন্তু প্রিয় দর্শক এখানে যে কথা বলবো, চোদ্দশো বছরে মুহাদ্দিসিনে কেরামের একটা স্বীকৃত কর্মপন্থা রয়েছে যে ফজিলতের ক্ষেত্রে যদি চূড়ান্ত পর্যায়ের মুত্তাহাম বিল কিয, হাদিসটি বর্ণনাকারী সন্দেহে মিথ্যার অভিযোগে অভিযুক্ত বা ফুহশে গালাত অনেক বেশি ভুল, এ কারণে যদি হাদিসটি চূড়ান্ত পর্যায়ের জয়ীফ না হয় তাহলে সেটি ফাজাইলের ক্ষেত্রে আমল করা যায়। এটা হলো চোদ্দশো বছরের মুহাদ্দিসদের স্বীকৃত মূল পন্থা। এখানে আমি চাইলে অনেক ইমামের বক্তব্য নকল করতে পারি, তো আমি অনেক ইমামের বক্তব্য নকল না করে প্রিয় দর্শক আপনাদের সামনে কয়েকজন ইমামের বক্তব্য পেশ করছি। আমার সামনে রয়েছে আল আজবিবাতুল ফাজিলা, প্রিয় দর্শক আব্দুল হাই লখনবী রহিমাল্লাহর লেখা, শেখ আব্দুল ফাত্তাহ আবু উদ্দা রহিমাল্লাহর তাহকিক তালিক করা। এখানে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে উনি হাদিস নিয়ে অনেক লম্বা আলোচনা করেছেন। জয়ীফ হাদিস নিয়ে আমি কয়েকটা বক্তব্য, কয়েকজন ইমামের বক্তব্য পড়ে শোনাই। এক নম্বর, ক্বাল আল ইরাকি ফি শারহি আলফিয়াতিল হাদিস, ইমাম ইরাকি রাহিমাহুল্লাহ শরফ আলিয়াতিল হাদিসে বলেন, আম্মা গায়রুল মাওযু'i ফাজাওয়াযু আত-তাসাহুল ফি ইসনাদিহি ওয়া riwayatihi মিন গায়রি বায়ানি যু'ফিহি ইযা কানা ফি গায়রিল আহকাম ওয়াল আকাইদ বাল ফি আত-তারগীব ওয়াত তারহীব মিনাল মাওয়াইদ ওয়াল কিসাস ওয়া ফাদাইলিল আ'মাল ওয়া নাহবিহা। হাদিসটি যদি আহকাম ইসলামের বিধিনিষেধ বা আকীদা সংক্রান্ত না হয়ে তারগীব তারহিব ভীতি প্রদর্শন উৎসাহ প্রদর্শন ওয়াজ সংক্রান্ত বা কোনো কাহিনী হয় বা ফজিলত সংক্রান্ত হয়, তাহলে এক্ষেত্রে ইমাম ইরাকি রাহিমাহুল্লাহ বলেন জয়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে। আম্মা ইযা কানা মিনাল আহকামি শারঈয়্যা মিনাল হালাল ওয়াল হারাম ওয়া গায়রিহিমা আও ফিল আকাইদ কাসিফাতিল্লাহি তাআলা ওয়া মা ইয়াজুযু ওয়া ইয়াস্তাহিলু আলাইহি ওয়া নাহwi যালিকা ফালাম ইয়ারাউ তাসাহুলা ফি যালিক। যদি হালাল হারাম আকীদা সংক্রান্ত জায়েজ নাজায়েজ সংক্রান্ত হয় তাহলে জয়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে না। ওয়া মিম্মান নাসসা আলা যালিকা মিনাল আইম্মা, ইমামদের মধ্যে আব্দুর রহমান ইবনে মাহদি দুশো আটানব্বই হিজরিতে ইন্তেকাল করেছেন, ওয়া আহমদ ইবনে হাম্বল ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম আহমদ ইবনে হাম্বল দুশো একচল্লিশ হিজরিতে ইন্তেকাল করেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক একশো একাশি হিজরিতে ইন্তেকাল করেছেন। তাদের মতে জয়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে। এরপর উনি ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন। আমি নওয়াবী রাহিমাহুল্লাহর বক্তব্যটা প্রিয় দর্শক আপনাদেরকে একটু পড়ে শোনাই। ওয়াকাল النووي في كتاب الأذكار, ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ কিতাবুল আযকারে বলেন, قال العلماء من المحدثين والفقهاء وغيرهم, মুহাদ্দিসিন কেরাম এবং ফুকাহা ফুকাহা কেরামের মত হলো ইয়াজুজ ওয়া ইউস্তাহাব্বুল আমালু ফিল ফাদাইল ওয়াত তারগীব ওয়াত তারহিব বিল হাদিস আদ-দাঈফ ফজিলতের ক্ষেত্রে, তারগীবের ক্ষেত্রে, তারহিবের ক্ষেত্রে, উৎসাহের ক্ষেত্রে, অনুৎসাহের ক্ষেত্রে কোনো বস্তুর ফজিলত প্রমাণ করার জন্য বিল হাদিস যায়ীফ, যায়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া জায়েজ আছে, মা লাম ইয়াকুন মাওযুআন, যদি এটা মাওযু জাল না হয়। ওয়া আম্মাল আহকামু কাল হালালি ওয়াল হারামি ওয়াল বাই'i ওয়ান নিকাহি ওয়াত তালাকি ওয়া গায়রি যালিক, বাকি আহকাম সংক্রান্ত হালাল হারাম, বাই' নিকাহ, বেচা কেনা, বিবাহ সংক্রান্ত যদি তালাক সংক্রান্ত হয়, ওয়া গায়রি যালিক ফালা ইউমালু ফিহা ইল্লা বিল হাদিস সহিহ আউল হাসান, এক্ষেত্রে আহকাম সংক্রান্ত বিধিনিষেধ হলে আপনি সহিহ হাদিস বা হাসান হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে। এরপর আব্দুল লখনবী রহিমাহুল্লাহ আর অনেক ইমামের বক্তব্য উল্লেখ করেছেন। ইবনে হাজার হাইতামি রহিমাহুল্লাহর বক্তব্যটা আমরা একটু পড়ে শোনাই। ইত্তাফাকাল উলামা, যে সকল উলামায়ে কেরাম এ বিষয়ে একমত। ইবনে হাজার ক্বাল আল হাফিজ ইবনু হাজার আল মাক্কি আল হাইতামি নয়শো তিয়াত্তর ওয়াফাত ইন্তেকাল, উনি বলেন ওয়াকাদ ইত্তাফাকাল উলামা আলা জাওয়াজিল আমাল বিল হাদিস যায়ীফ ফি ফাযাইলিল আমাল, ফজিলত ফাযাইল আমল বা কোনো আমলের ফজিলত বর্ণনা করার জন্য জাল যায়ীফ হাদিস দ্বারা, জাল হাদিস না, যায়ীফ হাদিস দ্বারা দলিল দেওয়া জায়েজ, এ ব্যাপারে সকল উলামায়ে কেরাম ঐক্যমত। এরপর উনি আরো অনেক বক্তব্য উল্লেখ করেছেন। তো আমি বলেছি চোদ্দশো বছরের মুহাদ্দিসিনে কেরামের স্বীকৃত পন্থা হলো যদি জুফটা মারাত্মক পর্যায়ে না হয় তাহলে এই হাদিস দ্বারা ফজিলতের ক্ষেত্রে দলিল দেওয়া যায়। সেই হিসাবে আমরা দেখেছি একজন বর্ণনাকারী উনি ইখতিলাত হয়ে যাওয়ার কারণে এই হাদিসটি জয়ীফ আমরাও বলি, কিন্তু মুহাদ্দিসিনে কেরামের স্বীকৃত কর্মপন্থা অনুযায়ী এই হাদিস অনুযায়ী যদি কেউ আমল করে তাহলে অবশ্যই সে সওয়াবের অধিকারী হবে। কারণ চোদ্দশো বছরের ইতিহাসের মুহাদ্দিসিনে কেরামের স্বীকৃত কর্মপন্থা হলো ফজিলতের ক্ষেত্রে সহিহ হাদিস দ্বারা দলিল দেওয়া যায়। এজন্য যদি কেউ এই হাদিস অনুযায়ী আমল করে আমরা আশা করি অবশ্যই সে সওয়াবের অধিকারী হবে, কারণ চোদ্দশো বছরের মুহাদ্দিসিনে কেরামের কর্মপন্থা অনুযায়ী এটা আমলযোগ্য।
তো বন্ধুরা, আশা করি আমাদের প্রত্যেকের বুঝে এসেছে জয়ীফ হাদিস ফাজাইলের দিক দিয়ে আমল করা যেতে পারে, তবে হালাল হারাম তালাক মসলা মাসাইলের বিষয়ে জয়ীফ হাদিস শরিয়াতের কোনো দলিল হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমল করার তৌফিক দান করুন। তো বন্ধুরা, এই উপস্থাপনার মধ্যে কার উপস্থাপনাটা ভালো লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখে ফেলুন নিজের মতামত।